ফেনীর উত্তরাঞ্চলের পরশুরাম, ফুলগাজী এবং ছাগলনাইয়া এলাকায় ভাঙ্গন এলাকা দিয়ে পানি প্রবেশ করে প্লাবিত হচ্ছে নতুন নতুন এলাকা। আমরা এখন অবস্থান করছি ফেনীর ফুলগাজী উপজেলার দক্ষিণ আনন্দপুর গ্রামে, যেখানে যে ভাঙ্গন এলাকা দিয়ে লোকালয়ে পানি প্রবেশ করে তীব্র স্রোতে পানি প্রবেশ করে প্লাবিত হচ্ছে নতুন নতুন এলাকা। আপনাদের জানিয়ে রাখতে চাই, তীব্র যে ভারী বৃষ্টিপাত এবং ভারতের উজানের পাহাড়ি পাহাড়ি ঢলের কারণে ফেনীর যে তিনটি নদী মুহুরী, কহুয়া ও সিলোনিয়া নদীর বন্যা নিয়ন্ত্রণ বাঁধের একুশটি স্থানে ভাঙ্গন দেখা দিয়েছে। এর মধ্যে দিয়ে অন্তত শতাধিক গ্রাম প্লাবিত হয়েছে, পানিবন্দী হয়ে পড়েছেন হাজারো মানুষ। যে তিন উপজেলার মূলত ফুলগাজী, পরশুরাম এবং ছাগলনাইয়া সহ ফেনী সদর উপজেলার আংশিক অংশের যে হাজারো মানুষ পানিবন্দী হয়ে কষ্টে দুর্ভোগে দিনাতিপাত করছেন। সড়ক যোগাযোগ বন্ধ থাকায় যে ফেনী পরশুরাম আঞ্চলিক সড়ক এবং ছাগলনাইয়া সড়কে বন্ধ রয়েছে যান চলাচল। পাশাপাশি যে গতকালকে আমরা যে বিদ্যুৎ বিভাগের সঙ্গে কথা বলেছিলাম, যে ঝুঁকি এড়ানোর জন্যই মূলত বিদ্যুৎ বিভাগের বিদ্যুৎ সংযোগ বন্ধ রেখেছে। এছাড়াও যে মোবাইল নেটওয়ার্ক না থাকায় বিপাকে পড়েছেন এখানকার বাসিন্দারা। আমরা কথা বলেছিলাম এখানকার আবহাওয়া অফিসের সঙ্গে, তারা যেমনটি জানিয়েছেন গতকাল সকাল নয়টা থেকে আজ সকাল নয়টা পর্যন্ত চব্বিশ ঘন্টায় ফেনীতে একান্ন মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। পাশাপাশি যে আপনাদের জানিয়ে রাখতে চাই যে ফেনী আবহাওয়া অফিসের সঙ্গে ফেনী পানি উন্নয়ন বোর্ডের সঙ্গে আমরা কথা বলেছিলাম। পানি উন্নয়ন বোর্ডের কর্তৃপক্ষ আমাদের জানিয়েছেন পানি প্রচুর পরিমাণে নিচ দিয়ে প্রবাহিত হলেও মূলত আমরা এখন যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি আপনারা দেখতে পাচ্ছেন তীব্র স্রোতে পানি লোকালয়ে প্রবেশ করছে। আমরা এখানকার একটি স্থানীয় বাসিন্দার সঙ্গে কথা বলার চেষ্টা করব যে আসলে আপনাদের যে কি ধরনের দুর্ভোগের সম্মুখীন হচ্ছেন বা কি ধরনের সমস্যা হচ্ছে, কখন থেকে আপনাদের এলাকায় পানি প্রবেশ করতে শুরু করে?
আসসালামু আলাইকুম, ধন্যবাদ আপনাকে। বিশেষ করে কালকে পরশু সকাল থেকে আমাদের এখানে লোকালয়ে পানি প্রবেশ করতে শুরু করেছে। এখানে আমাদের তিনটি ভারতীয় ত্রিপুরা থেকে আসা নদী কহুয়া, মুহুরী, চিলনিয়া, তিনটি নদীতে বিভিন্ন স্পটে প্রায় বিশ পঁচিশ জায়গায় ভাঙন সৃষ্টি হয়েছে। এখানে আমাদের লোকালয়ে প্রচন্ড পানি দিয়ে গেছে, হাজার হাজার মানুষ পানিবন্দী এবং আমাদের ফসলি জমির ধানের চারা, মাছের ঘের এবং গরু মহিষ নিয়ে সবাই এবং শিশু এবং বাচ্চাদেরকে নিয়ে খুব বিবেকে আছে, সবাই প্রাণীবন্দী। এই পর্যন্ত আমাদেরকে কোনো প্রশাসনিক কোনো কর্মকর্তা বা স্থানীয় কোনো জনপ্রতিনিধি আমাদের সাথে যোগাযোগ করে নাই। আমাদের প্রাণের দাবি, আমাদের কোনো ত্রাণ বা আমাদের কোনো সাহায্য সহায়তা লাগবে না। আমাদের চিরদিনের এই সমস্যা মুহুরী, কহুয়া, সিলোনিয়া নদীর ভাঙন, এই ভাঙন কবল থেকে আমাদেরকে উদ্ধার করার জন্য মাননীয় উপদেষ্টা মহোদয়ের কাছে আমাদের প্রাণের দাবি, এটা কোনো ঠিকাদারি প্রতিষ্ঠান বা প্রকৌশলীদের মাধ্যমে এই কাজটা বারবার হয়ে থাকে, কিন্তু এটা আবার নদীর ভাঙ্গনে এটা চলে যায়। আমরা এটা সেনাবাহিনীর মাধ্যমে এই কাজটা স্থানীয় সেনাবাহিনীর মাধ্যমে স্থানীয়ভাবে তদারকি করি এই কাজটার উন্নয়ন এবং সঠিকভাবে এবং এই।
দর্শক, আমরা শুনছিলাম আসলে এখানকার একজন ভুক্তভোগী তারা যেমন অভিযোগ করছিলেন এখানকার যে ফেনীর উত্তরের জনপদের যে দুঃখ বলা হয় যেটিকে মুহুরী কহুয়া এবং সিলোনিয়া নদীর বন্যা নিয়ন্ত্রণ বাঁধকে প্রতি বছর এখানে বাঁধ ভাঙ্গা একটি নিয়মে পরিণত হয়েছে। তো তারা বলছেন আসলে যে পানি উন্নয়ন বোর্ডের কিছু কর্মকর্তার দায়সারা কাজ এবং যে সব অনিয়ম দুর্নীতির কারণেই মূলত প্রতি বছর এইসব এলাকায় একই স্থানে বারবার ভাঙ্গনের সৃষ্টি হয় এবং যে সাধারণ জনগণ যে দুর্ভোগে পড়তে হয়। আমরা এখানে সকালে এসে যেমনটি দেখেছি আসলে এখানকার স্থানীয় বাসিন্দারা যে গবাদি পশু সহ প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে বিভিন্ন যে দোতলা যে ভবনগুলো আছে সেগুলোর ছাদে অবস্থান নিয়েছে। আমরা সকালে যে এই এখন যে স্থানটিতে অবস্থান করছি এই স্থানে সড়কটিতে মূলত সড়ক সকাল আজকে সকালেও পানি না থাকলেও মূলত এখন হাঁটু পরিমাণ পানি দেখতে পাচ্ছি, পানির তীব্র স্রোত দেখা যাচ্ছে যেটিতে নতুন নতুন এলাকা প্লাবিত হচ্ছে। এছাড়াও আপনাদের জানিয়ে রাখতে চাই, মূলত এখানকার স্থানীয়দের সঙ্গে আমরা কথা বলি, যেমনটি জেনেছি তারা অভিযোগ করছেন যে ফেনীর যে মুহুরী কহুয়া এবং সিলোনিয়া নদীর বন্যা নিয়ন্ত্রণ বাঁধের এইসব নদীর নাব্যতা সংকট এবং নদীগুলোতে আগাছার কারণেই মূলত পানি প্রবাহ সঠিক না থাকায় প্রতি বছর যে অল্প পানিতেও পানি বিপদসীমা অতিক্রম না করলেও যে বাঁধ ভেঙে লোকালয়ে পানি প্রবেশ করে দুর্ভোগে পড়তে হয়। আমরা দেখেছিলাম এর আগে গত গেল বছরের বন্যায়, স্মরণকালের ভয়াবহ বন্যায় যে উনত্রিশ জনের প্রাণহানি হয়েছিল ফেনীতে। এছাড়াও যে বিভিন্ন খাতে হাজার কোটি টাকার ক্ষতি ছাড়িয়ে গিয়েছিল। তারপরেও সেখান থেকে যে বছর না ঘুরতেই ফেনীবাসী আবারও একই ধরনের ফেনীবাসী আবারও একই ধরনের ক্ষতির মুখে পড়তে পড়েছেন। আসলে ফেনীবাসীর যে স্থানীয় বাসিন্দাদের দাবি, তারা আসলে কোনো ত্রাণ সহায়তা নয়, তারা চায় স্থায়ী টেকসই বাঁধ। এই ছিল আসলে ফেনীর যে ভাত বাঁধ ভেঙে লোকালয়ে প্রবেশ করে পানি প্রবেশ করে সাধারণ মানুষের যে দুর্ভোগ, সেই দুর্ভোগের ফেনী থেকে সর্বশেষ চিত্র।